না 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 না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো মিঠির কিন্তু তেরো মাস দেখতে দেখতে পূর্ণ হয়ে গেছে, এখন কিন্তু মিঠির চোদ্দো মাস চলছে। চোদ্দো মাসে মিঠিকে কী কী খাওয়াচ্ছি বা ও ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
রাত
রাত্রিবেলার দিকটাতে একটা আমন্ড আর একটা খেজুর কিন্তু আমি ভিজিয়ে রাখি। সকালবেলা এখন ঘুম থেকে ওঠার পরে যখন আমাদের জলখাবারটা তৈরি হচ্ছিলো, রুটি বানাচ্ছিলাম, আর তখনই কিন্তু মিঠির জন্য একটা পাতলা করে একটা রুটি বানিয়ে নিচ্ছিলাম।
রুটিটা করা হয়ে গেছে।
এখন কিন্তু রুটিটাকে আমি একটুখানি গরম জলের মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখবো, অতিরিক্ত সময় ধরে ভেজাবো না, তাহলে একদম কাদা কাদা হয়ে যাবে। খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, যখন দেখবো একটু নরম নরম হয়ে গেছে তখন রুটিটা আমি তুলে নেব।
আগে তো শুধুমাত্র
শুধুমাত্র রুটির পাতলা উপরের অংশটাই মিঠিকে আমি খাওয়াতাম, এখন কিন্তু একটা গোটা রুটি এরকম করে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখি। কোনো কোনো দিন হাফ রুটি মিঠি খায়, কোনো কোনো দিন হাফের থেকে একটু বেশি খায়।
একটা বাটির
এর মধ্যে আমি ফর্মুলা মিল্কটা নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে কিন্তু দুধটা ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। আর রুটির সঙ্গে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রাত্রেবেলা যে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম, খেজুরটা একটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাথে একটা কলা। তো কলা, খেজুর আর রুটিটা ভালো করে মিক্সড করে মিঠিকে আমি খাইয়ে দেবো।
ডাক্তাররা
বলেই থাকে দু বছরের পর থেকে বাচ্চাদেরকে গরুর দুধটা খাওয়াতে, এমনটা আমাকেও বলেছিলেন। কিন্তু ভাবছিলাম চোদ্দো মাস থেকে গরুর দুধটা মিঠিকে আমি খাওয়াবো, কিন্তু খাঁটি গরুর দুধ পাচ্ছি না বলে এখনও কিন্তু মিঠিকে আমি এই ফর্মুলা মিল্কটাই খাওয়াচ্ছি।
যদি
খাঁটি গরুর দুধ পাই তাহলে অবশ্যই পনেরো মাস থেকে বা দেড় বছর বয়স থেকে মিঠিকে আমি গরুর দুধটা খাওয়ানো শুরু করে দেবো।
খাবি খাবি খাবি?
ঘড়িতে ঠিক নটা বাজতে যাচ্ছে এখন, আর আজকে কিন্তু সকাল থেকেই আকাশটা ভীষণভাবে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। মিঠিকে জলখাবারটা সকালবেলায় খাইয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু ওকে দিয়ে এসেছিলাম ওর মিমিদের কাছে। সকালবেলায় ঘুম ভাঙার পর পরে কিন্তু মিঠি একদমই কিছু খেতে চায় না, আর আমি ওকে কোনো রকমভাবে জোরও করি না। খানিকক্ষণ বাদে জলখাবারটা খাইয়ে দিই, আর হ্যাঁ প্রয়োজন মতো কিন্তু ওকে জলটাও খাওয়াই। আর তারপরে কিন্তু এখন ওকে আমি একটু টিপ পরিয়ে দিচ্ছি, আর মুখটা ভালো করে পরিষ্কার করে দেওয়ার পরে একটা ক্রিমও মাখিয়ে দিয়েছিলাম।
কোন কোথায় পড়তে হয়? এনে টাটা দিয়ে চোখ মেরে দাও তো, একটু চোখ মেরে দাও, একটু ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। বলে বাবা বলে টাটা দিয়ে দাও। আর চিকুটা কেমন করে ডাকে? চিকু কেমন করে ডাকে? এরকম করে? ওরে বাবা রে, বদমাশ। আর দাদু কেমন করে হাঁচি দিয়েছে মা? এরকম করে হাঁচি দিয়েছে। এ হেভি দুষ্টু, হেভি দুষ্টু একদম। বাতাসা দিয়েছে কে? সাই দিয়েছে বাতাসা তোমাকে? সাই দিয়েছে বাতাসা? আচ্ছা, আঠা আঠা হয়ে যাবে, হাত মুছে
মিঠি এখন ওর মিমিদের সঙ্গে বসে বসে কতক্ষণ খেলা করবে, তারই মাঝে আমি কিন্তু ওর দুপুরবেলার খাবারটা তৈরি করে নেব।
তোমাদের সঙ্গে
একটা জিনিস আজকে আমি শেয়ার করতে চলেছি। আগের ভিডিওটা তোমাদেরকে আমি বলেছিলাম মিঠির সাপোর্ট ছাড়া এখনও পর্যন্ত হাঁটতে পারে না, কিন্তু দেখো আজকে কিন্তু ভালোভাবে মিঠি হাঁটতে পারছে। সাপোর্ট দিয়ে কিন্তু মিঠি অনেকদিন আগে থেকেই হাঁটতে পারতো, সাপোর্ট ছাড়া পারতো না। কিন্তু দেখো চোদ্দো মাস পড়ার কিছুদিন আগে থেকেই কিন্তু মিঠি এরকমভাবে ভালোভাবে হাঁটতে শিখে গেছে।
একটু আপ করে দাও, একটু শোনো, আপ, আবার আপ করে দাও।
একটু আপ করে দাও, একটু আপ করে দাও। না, একটু ও করে দাও, চোখ বড় করে।
হ্যাঁ,
মাঝে মধ্যে দুপুরবেলায় মিঠিকে আমি খিচুড়ি খাইয়ে থাকি, কিন্তু বেশিরভাগই কিন্তু দুপুরবেলায় আর রাত্রেবেলায় মিঠিকে আমি ভাতটা খাওয়াই। যেমনটা আজকে কিন্তু মিঠিকে আমি দুপুরবেলায় ভাত খাওয়াবো। যেদিন থেকে মিঠিকে আমি সলিড খাবারটা খাওয়ানো শুরু করে দিয়েছিলাম সেদিন থেকে কিন্তু বাটির সাহায্যে ভাতটাকে ভালো করে মিক্সড করে তারপরে তরকারি দিয়ে আর মাছটাকে বেছে তারপরে কিন্তু মিঠিকে আমি খাইয়ে দিয়েছিলাম।
যেদিন
কোনোদিন কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ভাতটা পেস্ট এখন তেমন একটা সকালবেলার দিকটাতে মিঠি ঘুমায় না, দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলায় কিন্তু একটুখানি ঘুমোয়, সলিড ঘুমটা কিন্তু তখনও ঘুমায়।
করিনি।
ঘুম থেকে ওঠার পরে কিন্তু এখন মিঠির মুখটা ভালো করে পরিষ্কার করে দেওয়ার পরে একটুখানি ক্রিম মাখিয়ে দিচ্ছে। ওর মিমি আজকে ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছে। ওর মিমি একটুখানি আজকে বাইরে নিয়ে ঘুরু ঘুরু করতে যাবে মিঠিকে।
ওর
তার মাঝে কিন্তু ওর বিকেলবেলা মানে সন্ধ্যেবেলা যে খাবারটা মিঠিকে আমি খাওয়াবো সেই খাবারটা তৈরি করে নেব।
মিঠির
ছ মাস বয়স থেকে মিঠির এখন চোদ্দো মাস বয়স চলছে। সমস্ত ডেলি রুটিন ভিডিওগুলো এতদিন আমি শেয়ার করেই এসেছি আমার চ্যানেলে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি এক্ষুনি দেখে নাও। আশা করছি তোমাদের যেমন ভিডিওগুলো ভালো লাগবে তেমন কিন্তু খুব হেল্পও হবে। সন্ধ্যাবেলার খাবারটা মিঠিকে আমি খাওয়ানোর জন্য তৈরি করছি এখানটায়। তো তোমরা চাইলে গরুর দুধটা নিতে পারো, আর আমি এখানটায় কিন্তু ফর্মুলা মিল্কটা নিয়েছি, পরিমাণ মতো ফর্মুলা মিল্কটা নিয়েছি। তারপরে কিন্তু গরম জল দিয়ে ভালো করে দুধটাকে গুলে নিয়েছিলাম।
মুড়ির
মুড়ির গুঁড়োটা বাড়িতেই বানিয়ে রাখি, প্রায় শেষের পথে আবার নতুন করে বানাতে হবে। তো পরিমাণ মতো মুড়ির গুঁড়ো নিয়ে নিয়েছি, এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর নিয়েছি একদম সামান্য পরিমাণে খই। তো খই, মুড়ির গুঁড়ো আর দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। তোমরা চাইলে খইটা নাও দিতে পারো, কিন্তু একটু অন্যরকম টেস্ট আনার জন্য মাঝে মধ্যে আমি এরকম করে মিঠিকে আমি খাওয়াই, যেহেতু ভীষণ ঝামেলা করে এখন খাওয়া নিয়েও। তো সকালে কিন্তু একটা কলা মিঠিকে আমি খাইয়েছিলাম, দুপুরে আর কোনো রকম মানে ফল ওকে খাওয়াইনি, কিন্তু অন্যান্য দিন কিন্তু একটা লেবু একটা কলা ওকে খাইয়ে থাকি। আজকে যেহেতু লেবুটা ওকে খাওয়ানো হয়নি তার জন্য সন্ধ্যাবেলায় কিন্তু আর একটা কলা অ্যাড করে দিয়েছিলাম। আর একটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে থেকেই, কাজু বাদামটাও কিন্তু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
তোমরা চাইলে ড্রাই
ড্রাই ফ্রুট গুঁড়ো করে রেখে বাচ্চাদের খাবারে মিক্সড করে খাওয়াতে পারো, তবে একটু বুঝে শুনে খাওয়াবে, একদম ছোটো বয়স থেকে খাইয়ে দিও না, একটু বুঝে শুনে তারপরে সমস্ত খাবারগুলো বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করো, কারণ সব বাচ্চা সমান নয় আর সব বাচ্চার হজম শক্তিও কিন্তু সমান নয়, তাই জন্য একটু বুঝে শুনে একটুখানি খাইয়ে বাচ্চাদেরকে। যাই হোক, আমি কিন্তু রাত্রেবেলা দিকটাতে যেই আমনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আজকে আর মিঠিকে খাওয়ানো হয়নি, সেটা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা দিকটাতে ওকে আর খাওয়ানো হয়নি। তাই জন্য সন্ধেবেলার দিকটাতে একটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে থেকে, তারপরে কিন্তু মিঠির খাবারটায় মিক্সড করে দিয়েছিলাম, যেমনভাবে খাওয়ালাম তোমাদেরকে বললামই। তো তোমরা চাইলে কিন্তু ভিজিয়ে রেখে তবেই কিন্তু বাচ্চাদের খাবারে বাদামগুলো দিতে পারো, নইলে কিন্তু বাদাম মানে সমস্ত ড্রাই ফ্রুটগুলো আগে থেকে গুঁড়ো করে রাখবে, তারপরে কিন্তু খাবারের মধ্যে মিক্সড করে খাওয়াতে পারো। আগের মতো মিঠিকে এক জায়গায় বসিয়ে আমি আর এখন কিছুতেই খাওয়াতে পারি না, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়, আর তাও কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে, জ্বালাতন করে, খাওয়া নিয়ে ভীষণ আমাকে জ্বালায়।
যাই হোক, এখন কিন্তু মা একটু হেল্প করছে, তাই জন্য একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে পারছি মিঠিকে। নয়তো আমি যখন একা একা মিঠিকে খাওয়াই আরও কিন্তু প্রবলেম হয়, যার জন্য ভিডিওগুলো করতে পারি না। তো এমনভাবেই কিন্তু মিঠিকে খাওয়াতে হয়। আর খাবার খাওয়ানোর পাশাপাশি কিন্তু কতটা পরিমাণে জল খাচ্ছি সেদিকেও কিন্তু অবশ্যই খেয়াল রাখি।
এমন
করে বোতলেও জলটা ভরে রাখি, নয়তো বাটিতে আমি জল নিয়ে রাখি, ঝিনুকে করে বারবার করে মিঠিকে আমি জলটা খাইয়ে দিই।
করো, নাচ করো, নাচ করো।
তা না না তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
না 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 তা না না তা না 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 তা তা না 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 না।
ডাকছি যে সেই থেকে শুনছো, এসো এসো আমার।
সন্ধেবেলায় সকলের সঙ্গে বেশ মজা করে, বেশ খেলা করে মিঠি। আর তারপরে দুপুরবেলা যে খাবারটা খাইয়েছিলাম সেই খাবারটাই কিন্তু আজকে মিঠিকে রাত্রেবেলায় খাইয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ঘুমিয়ে গেছিলো। তো চলো আজকের মতো vlogটা আমি এখানটায় এন্ড করলাম। আশা করছি vlogটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি একটু তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই জানিও নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও। টাটা।